ধরুন অসাবধানতাবশত বাড়ির কাজ করতে গিয়ে হঠাৎ আঘাত লেগে আপনার হাত কেটে গেল, কাটা জায়গা দিয়ে অনবরত রক্ত বের হচ্ছে, তখন কি করবেন? হাসপাতালে যাবেন নাকি কোনো কিছু দিয়ে হাত চেপে ধরে রক্ত বন্ধ করবেন? উভয় পদক্ষেপেই সমস্যা রয়েছে। দ্রুত রক্ত পড়া বন্ধ না করে হাসপাতালে গেলে অনেক রক্তক্ষরণ হতে পারে। এতে রক্তশূন্যতার কারণে ছোট্ট একটি দুর্ঘটনা আপনার বড় বিপদ ডেকে আনতে পারে। আবার যে কোনো কিছু দিয়ে রক্ত বন্ধ করে বাড়িতে থেকে গেলেও বিপদ রয়েছে। এক্ষেত্রে কাটা জায়গা চেপে ধরতে স্বাস্থ্যসম্মত ও পরিষ্কার কিছু ব্যবহার না করলে ইনফেকশন হয়ে জটিল সমস্যায় ভুগতে পারেন। প্রতিনিয়তই এমন ছোটখাটো দুর্ঘটনা বা জ্বর, সর্দি, কাশির মতো বেশ কিছু রোগের সম্মুখীন হই আমরা। তাই স্বাস্থ্যসম্মত কিছু চিকিৎসা উপকরণ কাছে থাকলে এবং এ সম্পর্কে হালকা ধারণা থাকলে জরুরি সেবা প্রদান করে যে কোনো বড় বিপদ এড়ানো সম্ভব। এ ধরনের চিকিৎসাকে বলা হয় প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এইড। আহত বা অসুস্থ ব্যক্তির যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে কিংবা রোগীকে হাসপাতালে নিতে দেরি হলে এই চিকিৎসা পদ্ধতি যে কেউ ব্যবহার করতে পারেন। মূলত বড় ধরনের ঝুঁকি এড়াতে এবং তাৎক্ষণিক চিকিৎসা নিতে দ্রুত সুস্থ হতে এই পদ্ধতি বেশি কার্যকর। আর এই চিকিৎসা কার্যকরে বেশ কিছু উপকরণ হাতের কাছে থাকা জরুরি। যে পাত্রে এই চিকিৎসা সরঞ্জামগুলো রাখা হয় তাকে বলা হয় ফার্স্ট এইড বক্স। এই বক্স বাসাবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, কলকারখানা, এমনকি গাড়িসহ সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে থাকতে পারে। ফলে যে কোনো বিপদে ফার্স্ট এইড বক্স থেকে প্রয়োজনীয় উপকরণটি নিয়ে খুব অল্প সময়ের মধ্যে কাজ করা যায়। বহনযোগ্য বক্সটির উভয় দিকে ইংরেজি অক্ষরে ফার্স্ট এইড বক্স লেখা থাকে এবং উপরে একটি বাঁকা লাল রঙের অর্ধচন্দ্রের ছবি থাকে। এই বক্সে কি থাকে বা এমন একটি বক্সে আপনি কি কি রাখতে পারেন তা নিয়েই বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আপনাদের সঙ্গে আছি আমি নূর এ আলম নুহাস। এটি খুবই দরকারি একটি উপকরণ, যে কোনো মেডিসিনের দোকানেই রোল আকারে পাওয়া যায়। এটি ক্ষত হতে রক্ত পড়া বন্ধ করে এবং ক্ষত থেকে নিঃসৃত তরল পদার্থ শুষে নেয়। এই গজ ব্যান্ডেজ ক্ষত স্থানকে নিরাপদে রাখে, ময়লা হতে দেয় না এবং জীবাণু সংক্রমণ কমায়। কোনো কাটা ছেঁড়া বা ক্ষতস্থান পরিষ্কার করতে এটি ব্যবহার করা হয়। ক্ষতস্থানে তুলা চেপে ধরলে রক্তপাত কমে যায় এবং রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এছাড়া জীবাণুনাশক লাগানোর জন্য এটি ব্যবহার করা হয়। নিরাপত্তার জন্য খোলা তুলার তুলনায় প্যাকেট তুলা ব্যবহারই উত্তম।
কয়েক ধরনের ব্যান্ডেজের মধ্যে আমাদের সবচেয়ে পরিচিত ধরনটি হল আঠাযুক্ত ছোট অ্যাডহেসিভ ব্যান্ডেজ। ত্বকের কোথাও ছোটখাটো কেটে বা ছিলে গেলে ক্ষতস্থানে এই আঠাযুক্ত ব্যান্ডেজ লাগিয়ে দেওয়া হয়। ক্রেপ ব্যান্ডেজ হাড় ফেটে গেলে বা কোথাও মচকে গেলে ব্যবহার করা হয়। এটি ব্যবহারে ব্যথা কমার পাশাপাশি অন্যান্য আঘাত প্রতিরোধ হয়। এই ব্যান্ডেজ স্থিতিস্থাপক বা ইলাস্টিক ধরনের হওয়ায় বেশ আরামদায়ক, যা ফোলা কমাতে এবং নড়াচড়া সীমিত করতে সহায়তা করে। এটি দিয়ে ক্ষত এবং এর আশপাশকে এমনভাবে ঢেকে রাখা হয় যাতে ক্ষতস্থান ধুলাবালি, সংক্রমণ ও আঘাতমুক্ত থাকে। এছাড়াও কোথাও ভেঙে গেলে বা অস্ত্রোপচার হলে এই ব্যান্ডেজ দিয়ে জায়গাটি পেঁচিয়ে রাখা হয়। কাঁচি ফার্স্ট এইড কিট বক্সের অন্যতম গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। গজ ব্যান্ডেজ ও টেপ কাটার জন্য কাঁচির প্রয়োজন পড়ে। কোনো পোকামাকড় ত্বকে হুল ফোটালে সেটিকে টুইজার ব্যবহার করে সহজে বের করা যায়। এছাড়াও ক্ষতস্থানে ছোট ময়লার টুকরা পরিষ্কার করতে বা সহজে বের করে আনতে টুইজার কাজে আসতে পারে। এটি হাতে পরে ক্ষতস্থান পরিষ্কার করা নিরাপদ ও স্বাস্থ্যসম্মত। এই গ্লাভস ব্যবহার করলে পানি বা সাবান দিয়ে হাত ধোয়ার প্রয়োজন হয় না। স্যাভলন বা ডেটল, হেক্সিসল এমন নানা রকম অ্যান্টিসেপটিক বক্সে রাখা যেতে পারে। হাইড্রোজেন পারঅক্সাইড বা আয়োডিন ভিত্তিক দ্রবণও রাখা যেতে পারে। ক্ষতস্থানের আশপাশের স্থান পরিষ্কার করার জন্য অ্যান্টিসেপটিক সাবানও ব্যবহার করা যায়। এজন্য কিছু অ্যান্টিসেপটিক ক্রিমও পাওয়া যায়, যা অনেক উপকারী। এছাড়াও অ্যান্টিবায়োটিক লোশন বা ক্রিম ক্ষতস্থান দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে এবং পচন রোধ করতে ভূমিকা রাখে। এজন্য পোড়া জায়গায় ব্যথা কমাতে ও ঘা শুকাতে বার্ন ক্রিম, ব্যথানাশক মলম ও অ্যালার্জির ওষুধ রাখা হয়। চিকিৎসকের পরামর্শ নিয়ে এসব ক্রিম ফার্স্ট এইড বক্সে রাখা যেতে পারে। কিছু সাধারণ অসুস্থতায় বিভিন্ন ধরনের ওষুধের প্রয়োজন হতে পারে, তাই যে কোনো পরিস্থিতিতেই সচরাচর ব্যবহৃত হয়ে থাকে এমন কিছু সাধারণ ওষুধপত্র হাতের কাছে রাখা জরুরি, যেমন জ্বর, গ্যাস্ট্রিক, মাথা ব্যথা, বমি, অ্যালার্জি, কাশি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদির ওষুধ, কিছু ব্যথানাশক, ইনহেলার, খাবার স্যালাইন ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বক্সে থাকলে বিশেষ মুহূর্তে খুবই কাজে লাগে। তবে ওষুধপত্র বাছাই করার ক্ষেত্রে এবং গুরুতর অসুস্থতায় অবশ্যই কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
অসুস্থতা বিবেচনায় বেশ কয়েক ধরনের যন্ত্র ফার্স্ট এইড বক্সে রাখা যেতে পারে। যেমন জ্বর হলে শরীরের তাপমাত্রা পরিমাপ করতে থার্মোমিটারের বিকল্প নেই, এটি ফার্স্ট এইড বক্সের অন্যতম উপাদান। জ্বর ছাড়াও সর্দি, কাশি ও শ্বাসকষ্ট সহ বিভিন্ন অসুস্থতায় অক্সিজেনের মাত্রা ও হৃদস্পন্দনের মাত্রা জানতে পালস অক্সিমিটার, রক্তের চাপ জানতে রক্তচাপ বা ব্লাড প্রেশার মাপার ডিজিটাল যন্ত্র এবং রক্তে শর্করার পরিমাণ নির্ণয়ের জন্য গ্লুকোমিটার ফার্স্ট এইড বক্সে রাখা যেতে পারে। আরও বেশ কিছু অত্যাবশ্যকীয় সরঞ্জাম ফার্স্ট এইড বক্সে থাকা উত্তম, যেমন ড্রেসিং বা ব্যান্ডেজ আটকানোর জন্য সেফটি পিন, অন্ধকারে প্রাথমিক চিকিৎসা প্রদানের সুবিধার্থে ছোট পেন্সিল টর্চ, বিভিন্ন ধাতব সরঞ্জাম জীবাণুমুক্ত করার জন্য লাইটার, হাত জীবাণুমুক্ত করতে হ্যান্ড স্যানিটাইজার ফার্স্ট এইড বক্সে রাখা যেতে পারে। প্রাথমিক চিকিৎসায় ফার্স্ট এইড বক্স যেমন জরুরি, তেমনি এই বক্স জীবাণুমুক্ত রাখতে স্বাস্থ্যসম্মত উপায়ে সংরক্ষণেরও বিকল্প নেই। তাই প্রতিবার ব্যবহারের পর বক্স ভালোভাবে বন্ধ রাখতে হবে এবং এটি সবসময় শুকনো ও পরিষ্কার স্থানে রাখতে হবে। প্রাথমিক চিকিৎসায় ব্যবহৃত সরঞ্জামগুলো শক্ত বহিরাবরণযুক্ত প্লাস্টিকের জিপলক ব্যাগে আলাদাভাবে রেখে ফার্স্ট এইড বক্সে সংরক্ষণ করা উত্তম। এর ফলে উপকরণগুলো যেমন জীবাণুমুক্ত থাকবে, তেমনি কোনো উপকরণ নষ্ট হয়ে গেলেও অন্যান্য উপকরণের সঙ্গে সহজে রাসায়নিক সংস্পর্শে আসতে পারবে না। দর্শক, স্বাস্থ্য সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করতে পারেন মেডিভয়েস Facebook পেজ।